ইয়েও এজ সিগি সরে অসরিয়া দিনে বানানানি দে আগেও তো সিকে সরে অসরিয়া দিনে বানানো আর নয়ও বয়তুন সরে অসরিয়া হ্যাঁ দিনে বানাননি আমি হয়কানি বানান সিগিব বেকুন আগো তো আচ্ছা বেকুন্ম তাহলে এলে নয়ও তুন আমি উচ্চ উচ্চ করি। 시기 봉어 음 그미도 엔네 카로 음. 이뉴오 하리바지 노래 노레 어 아차 이비히 하바더 사레오 사레야 러쇼이러쇠고이러쇼우러쇠고우리리리에에오오 এই তো ইউন ইউন দিনে দিনে কে আমি বানান আনি দে সরে অদিনে হি আগে রে নিছে অদিনে আগে দে অজগর হ্যাঁ এই অজগর অজগরবো দেখ এই বর সাপ হম একে বর সাপড়ে না অজগর দে আন্দালি দে অজগর বানান করি আমি সরে অ সরে অদিনে অজগর যেহেতু সরে হব আগে অব হ সরে অ Borge joo borge j o bohimade joo go boinoro bohimade de ro hialo s i l e s o r e bo borge j o bo joo o o j o go n o r ro l o de o soore odine hite s a l e o j o go r y o j o go ro bo o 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 এই দো আম বানান সরে দিনে আ কর দেয় আম করে জুদ এবারে রস ইদুর ও আমি হদুর হালোনি হলে ইদুর হে দে ইদুর বানান করি সালেন রস ই চন্দ্রবিন্দু এই ইঁদুরলে হ্যা কিন্তু রস ই বানা ইলিলে নহব দে

ইগল এই ই গল ফ এই ইগল গল আমি হইদি গে চিলাই দে হ্যাঁ ও চিলে সিলে হই হ্যাঁ সানিলে গুরু নাই যাই সিলু হই দিব হুম আর বর বড়িয়ে দেেভারণে তোমারেও নেজে ভারিবজে ভারিবিল্লু নে হুম আচ্ছা দিনে ইগল হি ইগল এই এটা ইগল বানানি দীর্ঘ ই গ ল লগ ই মে দে ইহ ই গ ল ইগল ইগল বিকু মনে হুম সিলু দে আচ্ছা রস উ রসৌদিনে ইবিহি বাসাতে ফিরতানি হি পুল্লে ঘুরি আগে রসো উদিন অলদে উত দে ইবি অলদে উত উম দেখো নদিন উত নদে গো এমনি তো হনম নদী মুয়ো নদে অঙে বানা ইয়ে দে অঙে আই এ সিনেমা দে অঙে আই দে ও এ তুমিও দে গো সিনেমা ও ভিডিও দে এ ইসে উ দাই দে আচ্ছা এ কে রসো উদিন হিয়া উত উত বানান গরি সালে নিবি হি আচ্ছা রসো উ তো উত হসবু উ তবু তসউ দিনে হি দে উত এবার দীর্ঘ দিনে দীর্ঘ দিনে এই বিহি বিহি কাজ দুলি দলি আগে বহু বান্দর ওই বান্দর তাই বাংলাদেশ হনার উল্লুক হে হ উলুক এই দীর্ঘ উ দীর্ঘ বুত উ মানে হ এই যে ল দিবি আগুন লয় ল হ দ দিবি লোক সূচনা নয় ল যৌক লয় ল এই লয় লি রসুকার লয় লু কালু কলতে দীর্ঘ বু উ লয় ল রসু কাু কিহল দে উলুক সিহনে রে দীর্ঘ দিনে রি দিনে এই বিহলের রিচি দে এই ঋষি হুম মণি ঋষি হনে বৌ হম উদ্যান করেন হ্যাঁ গাজতলে হ্যাঁ এই হাবর রাঙা ঋষি উনে ঋষি হনে নয় দে ঋষি বানান করি রি মদনী সরস্বই কারি কষি হি মদনী সরস্বই কা শিব হিয় সি হল আচ্ছা এবারে লিদিনে ইয়ে লিচু দেয় হম লিচু এই লিচু বানান করি এবার লরসই কারচু কাছু কা লরসই কাু হি মা লি চর কাটু বুচু লিচু ও লিদিনে সিহু হুম এবার এ এদিনে এমু পাখি হিবি এমু পাখি দে বাংলাদেশি হনিয়ায় হম হি দি ফেকদম এনে কে ফেক দিদর ডেগা যায় দে ডেগা যায় ও কোনিখানো দিন ডেগা নোজায় ওখানে বলি এমু পাখি দে এমু পাখি বানান করি এ মর শুকার মোক এমু হ্যাঁ কোয়া কারপা করসই কার কি পাখি পা করসই কার কি বু কি হ পাখি হ এমু পাখি এদিন হিয়ল দে এমু পাখি তে হি এ ফেকু হি হি ফেকে এমু হ এমু ফেক হ এবার ইবিহি ওই ওই দিনে এই বিহি ই এইটো সনে ঐৰাৱ সনে দেই হে বয়সাধী শনে ঐৰাৱত বুজো দে ঐদিনে বানানগুৰি অই গৱীন্দ্ৰনাথ আধা কিয়ল ঐ ঐৰা বৈৰাবী দে ঐদিনেহি ঐৰাৱত এইবাৰ অদিনী অ দিনে সি এই বিয়প বান্দৰ অ কিন্তু সেই বান্দৰটেৰে শুনে হ'লে ঔৰাং অথাং সি দে সি হ'ননে তাৰে ওৰাং অথাং হন নে মান দুটাৰে বুজো দে ওৰাং বানগুৰি অ বনৰাঘাৰা অনুস্কাৰ অ' বন্যৰাঘাৰা বুৰ হ অনুস্কাৰ ধন সিহঁত অৰাং হিয় ওৰাং অথাং অ তাকাটা অনুস্কাৰ অ' তাকাটা বহিমা দে ওঠাং তু ওঠাংদ ওদিনে ওরাং ওঠাংদিনে সালেন ওঠাং এবারে ওদিনে হ্যাঁ ওদিনে দারু দে এই দারুয়ী রে ও দিনে হি হবাকে ঔষধ মানে হ্যাঁ দারুণী হি হ ঔষধ হানে বাংলারি তা ঔষধ বানানগুড়ি ঔ মদন্য মদন্য সৌ দ ও মদন্য সব স ঔ স ঔষধ হ্যাঁ ইহনে দারুয়ী দারুয়ী রে ইহা সালেন ঔষ হ্যা বাংলাদি ও এ এ তো তোমার গুমে যে নাই হ্যা দিনে দিন কি ও তো গুমে যেতে হম বেজ বেজ গিয়ে ঘুম নয় বারে জোরে জোরে আর আরেকবার হই আমি বানানো চা দে সরে দিনে অজগর সরিয়া দিনে আম রসইদিনে ইদুর দিনে ইগল রসও দিনে উদ দিনে উল্লুক দিনে ঋষি রিদিনে লিচু এ এদিনে এমুপাখি ওইদিনে ঐরাবত দিনে ওরাং ওঠাং ওদিনে ঔষ হলে সরে দিনে আমি বানানো সিগি লো এছি ও গমলাকেদে নয় নব তুন হ্যাঁ একবারে খালার দি খালার দি ও করতেও কম লাগে ও দেখতেও দোল লাগে শরদেও কম লাগে বড় বড় ও আচ্ছা দে এছাড়া ইদু সং হলে আমি বাকি বাগি খে বানানি আমি সিগি বং দে ইদু সং তুমি আর দলে ডালে ফরি ফরবাগো লেগিবাগে আর মরে ডেকে দে হ্যাঁ হলে বিজেট করিম আর ঠিক আছে বেগ গম থাকু